আল্লাহ পাক আপনাকে হেদায়েত দেননি ব্যাপারটা এমন নয়, কিছু কিছু কারণে আপনার মনের মধ্যে, কলবের মধ্যে মরিচা পড়েছে। হয়তো আমল কম হওয়ার কারণ হতে পারে, ধারাবাহিকতার ঘাটতি হতে পারে, অথবা প্রকাশ্য গোপন কোনো পাপে লিপ্ত হওয়ার কারণে হতে পারে। তো সলিউশন হচ্ছে যে আপনাকে প্রথমত ফরজ এবং ওয়াজিব নিয়মিত আদায় করতে হবে, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি থেকে বেশি চেষ্টা করতে হবে অর্থ বুঝে পড়ার জন্য, এবং আপনি আল্লাহওয়ালা মানুষদের সাথে চলাফেরা করবেন, দুনিয়াদার মানুষদের সাথে চলাফেরা করবেন না, ওঠা বসা করবেন না। আল্লাহওয়ালা মানুষ যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, এ ধরনের মানুষদের সংস্পর্শে থাকবেন, নিয়মিত আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবেন এবং পড়াশোনা করবেন। একটা বিষয় হচ্ছে, যত বেশি আমরা জ্ঞান চর্চা করব, ইমানের চর্চা করবো, ইমান তাজা থাকবে। চর্চা কমে গেলে ইমানে মরিচা ধরে যাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? এক মাস যদি আমরা কোরআন হাদিসের সাথে সম্পর্ক না রাখি, অটোমেটিকলি ইমান কমে যাবে। এই কারণে পড়াশোনা এবং আমল বাড়াতে হবে, আর আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন, ইনশাআল্লাহ তারা আপনার সমস্যাগুলো ঘুরিয়ে নেবে ইনশাআল্লাহ। আর শেষ জামানায় ইমান ধরে রাখার জন্য শুধু আমল যথেষ্ট নয়, পড়াশোনা করতে হবে, ইলম অর্জন করতে হবে। একটা বিষয় আপনি পড়েন, পড়াশোনা করে তারপরে ওটা আমল করার চেষ্টা করেন, দেখবেন আপনি অনেক মজা পাচ্ছেন, স্বাদ পাচ্ছেন। নর্মালি অভ্যাসগতভাবে আমল করতে থাকলে স্বাদ পাবেন না। আশা করি আমি বোঝাতে পেরেছি। তবে মূল বিষয়টা হচ্ছে আল্লাহর ফরজ ওয়াজিব এবং আল্লাহর জিকির, কোরআন, আল্লাহর জিকির, আল্লাহওয়ালা মানুষের সহবত। সন্তান হকের পথে চলে, বাবা মা চলে না, নামাজ কালাম পড়ে, পরিপূর্ণ ইসলাম ফলো করে না, এখন সন্তান কি করবে? সুন্দর প্রশ্ন, এবং এটা আমাদের ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম মানুষেরই সমস্যা, যারা হেদায়েতের পথে আসছে হয়তো পারিবারিক সাপোর্টটা পাচ্ছে না। তো এইসব ক্ষেত্রে আমার নাসিহত হচ্ছে যে প্রথমত তাদের সাথে তর্ক করা যাবে না, পিতামাতার সাথে তর্ক করে কোনো লাভ নাই, কারণ আপনি আমি যত বড়ই হয়ে যাই না কেন বাবা মার কাছে আমরা কিছুই না, ঠিক আছে?